গাইস, আগে ভিডিওটা দেখি, তারপর পাবলিকের কমেন্টগুলো পড়বো।
अभी मजा आएगा ना भिड़ो।
গাছটা ছোট হলে কি হয়েছে, ফল তো আর অনেক বড়।
अच्छा ठीक है।
ভাইয়া একটু ধরেন, পরে যাবে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
বিয়ে ভেঙে গেল, এখন নাচো।
देख लो भाई, हम लड़के हैं ना, हमारे साथ ऐसा ही।
জিনিস সামলাইবো নাকি নাচবো? ভাই, ডান পাশে মানুষ জিতছে। বিয়ের আগেই এত বড় বড় কি, এত বড় বড় চুল। গাড়ি আগে চালানো হয়েছে দেখে বোঝা যাইতেছে। এটা বংশগত বড় বড়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?